স্ত্রী সংসার করবে না কেন? হাসপাতালে গিয়ে হামলা যুবকের, রাগ মেটাতে গিয়ে চলে যাচ্ছিল প্রাণ, গ্রেপ্তার অভিযুক্ত।
প্রায় চোদ্দ বছরের সংসার, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য। সংসার ছেড়ে বাপের বাড়িতে উঠেছিলেন স্ত্রী। পরে স্বামী অনেকবার বোঝানোর পরেও ফিরতে রাজি হয়নি সংসারে। ক্ষোভে রাগে ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে এলোপাথারি আক্রমণ। ঘটনায় গুরুতরভাবে জখম স্ত্রী, ভর্তি করা হয়েছে হাসপাতালে। ঘটনাটি ঘটেছে সিউড়িতে। জানা গেছে, প্রায় চোদ্দ বছর আগে সিউড়ির কুলেরার অমর কর্মকারের সাথে বিয়ে হয়েছিল মোহাম্মদ বাজারের কাপিষ্ঠা এলাকার পূর্ণিমা লোহারের। বর্তমানে তাদের দুটি সন্তানও রয়েছে। জানা গিয়েছে, সংসারে দীর্ঘদিন ধরেই চলছিল স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য। সংসারে অশান্তির জেরে কয়েক মাস আগে স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যায় স্ত্রী। এরপর থেকে স্বামী অমর কর্মকার স্ত্রীকে বাড়ি নিয়ে আসার জন্য চেষ্টা করেন অনেকবার, কিন্তু স্ত্রী বাড়ি ফেরেননি। জানা যায়, এদিন স্ত্রী তার মাকে নিয়ে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ডাক্তার দেখাতে এলে আচমকাই ধারালো অস্ত্র নিয়ে স্ত্রীকে আক্রমণ করে স্বামী। আঘাত লাগে স্ত্রীর গলায় এবং বুকে। হাসপাতালে নিরাপত্তা রক্ষীরা দেখতে পেয়ে বাঁচান মহিলাকে। তৎক্ষণাৎ ভর্তি করা হয় ওই হাসপাতালে। হাসপাতাল সূত্রে জানা গেছে, তার অবস্থা স্থিতিশীল। এই ঘটনার পরে স্বামী অমর কর্মকারকে সিউড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই বিষয়ে আহত মহিলা পূর্ণিমা লোহার বলেন, এদিন আমি মাকে নিয়ে ডাক্তার দেখাতে আসি। আমার স্বামী এসে বলে আমাকে বাড়ি নিয়ে যাবে। আমি যেতে রাজি না হলে হঠাৎই আমাকে মারতে শুরু করে। সংসারে অশান্তি লেগেই থাকতো। এর আগেও আমি থানায় গিয়েছিলাম, অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি পর্যন্ত হয়েছি। আমি চাই আমার স্বামীর শাস্তি হোক।
আমার মাকে ডাক্তার দেখাতে এসেছিলাম, দিয়েছি ওখানে পেলো দিয়ে আমাকে ওইখান থেকে টানছে, বলছে চ ঘর চ। আমি বলছি মাকে দেখা করে এলি, নিয়ে তারপরে যাবো। ও সেই মারতে লেগে গেল আমাকে। আমাদের প্রায় ঝামেলা হয় বাড়িতে। আমার আমি অনেকবার থানা জানিয়েছি, অনেকবার হাসপাতালে ভর্তি হয়েছি। দিয়ে আমার শাশুড়িরা আমাকে পার করে দিয়েছে মায়ের ঘর। ও আমি ওইখানেই ছিলাম ক মাস থেকে। হ্যাঁ, ছুরির মতন কি ছিল আমি অত দেখিনি। হ্যাঁ, আমি চাই ও শাস্তি হোক। আমি দুটো ছেলের মায়ের এরকম করে মারছে।
এই বিষয়ে অভিযুক্ত ব্যক্তি অমর কর্মকার বলেন, স্ত্রী বাপের বাড়ি চলে যায়, আমি ছিলাম না। কাজের সূত্রে আমি কলকাতায় ছিলাম। আমার মা গেছিল আনতে, কিন্তু আসেনি। আমি কাজের থেকে ফিরে মীমাংসা করার জন্য কুড়ি পঁচিশ জন নিয়ে স্ত্রীর বাপের বাড়িতে যাই। সেখানে সবাই আমাকে অপমান করে বার করে দেয়, এমনকি আমাকে মারধর পর্যন্ত করা হয়। অনেকবার বুঝিয়েছি, কিন্তু স্ত্রী কথা শোনেনি। আজ বড় ছেলেকে নিয়ে এসেছিলাম, বুঝিয়ে গিয়েছিলাম বাড়ি ফিরে যেতে, আজ বড় ছেলেকে নিয়ে এসেছিলাম, বুঝিয়েছিলাম বাড়ি ফিরে যেতে, কিন্তু স্ত্রী বাড়ি ফিরে যেতে রাজি না হওয়ায় মাথা গরম হয়ে এই কাজ করে ফেলেছি। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মাকে পাঠিয়েছিলাম যে আমি কলকাতায় ছিলাম, কলকাতায় আমি টাকা পাঠিয়ে দিয়ে আমাকে বলছে পৌষ মাস থেকে তুই না এলে পরে আসবে না। দিয়ে বেশ তারপরের দিন আমি কলকাতা দিকে এলাম। দিয়ে কলকাতা থেকে আসার পর আমি গেলাম কুড়ি পঁচিশ জনকে নিয়ে, তাদের মান রাখলো না। তারপরে আমাকে অপমান যাওয়া হচ্ছে তাই করলো, ওরা করলো, মারধর আমাকে করলো, শাশুড়ি ঠাকুরজি এবং কি আমার সম্বন্ধী সবাই মিলে মারধর করলো। কালকে আমায় বলছে প্রধানকে নিয়ে এসো, মেম্বারকে নিয়ে এসো। আমার কি কান ধরা চাকর পড়ে, ওদের কি কাজকর্ম নাই? আমার সাথে সব সময় যাবে কোথায়? মোহাম্মদ বাজার একবার গেলাম, মোহাম্মদ বাজারও মোহাম্মদ বাজারও তাই থানা ইয়ে নাম্বার প্রধানকে নিয়ে গেলাম, একটা লিখিত হলো, তো ওই কথার মতন চলছে না। ছুরি মারলাম, আমি টেনে নিয়ে আসলাম। দেখো একটু আমি কথাটা বোঝার চেষ্টা করো, আমার বড় ছেলেকে নিয়ে এসেছি।
Bureau report, news no man's land, Suri.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।